আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে কাবাব মসালা করছি, সেই জন্য এই কাবাবগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা কাবাবকে 4 টুকরো করে নিয়েছি। আর এইখানে কড়াইতে তেল দিয়ে আদা, পেঁয়াজ, একটু রসুন, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি কষে নিচ্ছি। প্রায় কষা হয়ে গেছে। এই সময় আমি এই কাবাবগুলো দিয়ে দেব। এই কাবাবগুলো সবগুলোই দিয়ে দেবো। কাবাবের সাথে এই মশলাটা ভালো করে কষে নেব। এটা ভালো করে একটু কষা হোক, তারপরে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি তো কাবাবটা দিয়ে কষে নিয়েছি, কষে সামান্য জল দিয়ে দিয়েছি। এইবার আমি একটু ঘি দেব। ঘি আর গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব গ্যাস বন্ধ করে। বন্ধুরা, আমার কাবাব মসালা হয়ে গেছে। আপনাদের কাছে আমি পরিবেশন করলাম। এরকম করে করবেন। আর এটা নান, রুটি, পরোটা, সব, রুমালি, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথেই খুব ভালো লাগে। খেয়ে একবার করে দেখবেন, জানাবেন কেমন লাগছে। আপনারা সবাই ভালোই থাকবেন। Thank you so much.